সবশেষ জনশুমারি হয় ২০১১ সালে। সেটিকে এবছর হওয়া জনশুমারি ও গৃহগণনার প্রাথমিক প্রতিবেদনের সাথে তুলনামূলক বিশ্লেষণ করলে উঠে আসে দেশের কিছু চিত্র। চলুন ফারহানা ন্যান্সির প্রতিবেদনে এক নজরে দেখে নেই জনশুমারির বর্তমান পরিসংখ্যানের বিশ্লেষণ।
জনশুমারি ও গৃহগণনা ২০২২-এর প্রাথমিক প্রতিবেদন নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। সবশেষ ২০১১ সালের জনশুমারির সাথে তুলনামূলক বিশ্লেষণ করলে বর্তমান প্রাথমিক প্রতিবেদনে দেখা যায় পরিবর্তনের ছোঁয়া। প্রথমত, গত ১১ বছরে মোট জনসংখ্যা ১৪,৪০,৪৩,৬৯৭ জন থেকে বেড়ে ১৬,৫১,৫৮,৬১৬ জন দাঁড়িয়েছে, অর্থাৎ বেড়েছে ২ কোটি। তুলনামূলক বিশ্লেষণে দেখা যায় জনসংখ্যার ৫০.৫০ ভাগ নারী, পুরুষ ৪৯.৫০%। নারীর সংখ্যা বর্তমানে দেশে বেড়েছে। মোট জনসংখ্যার শতকরা ৩১.৫১ ভাগ থাকে শহরে, ৬৮.৪৯% বাস গ্রামাঞ্চলে, অর্থাৎ গ্রামে মানুষের বসবাস বেশি। ২০১১ সালে দেখা যায় দেশে ভাসমান জনগোষ্ঠীর সংখ্যা ছিল ১৪,০৭,৬৭৪ জন, যা বর্তমানে মাত্র ২২,১৮৫ জন। এবার আসা যাক সাক্ষরতার হারে। ২০১১ সালের চেয়ে সাক্ষরতার হার বেড়েছে ২৩%। বর্তমানে সাক্ষরতার হার ৭৪.৬৬%। গত জনশুমারিতে ছিল ৫১.৭৭%। লিঙ্গভিত্তিক বিশ্লেষণেও দেখা যায় নারীদের সাক্ষরতার হার অনেক বেড়েছে। বিশেষ করে গ্রামে পুরুষের পাশাপাশি নারীদের সাক্ষরতার হার বেড়েছে ২৪%। বর্তমানে প্রতি বর্গ কিলোমিটারে বাংলাদেশে ১,১১৯ জন বাস করে। ১১ বছর আগে ৯৭৬ জন বাস করত, অর্থাৎ বেড়েছে ১৪৩ জন। Farhana Nancy, Jamuna news, Dhaka.